ambubachi কি? মিথুন রাশিতে সূর্যের মৃগশিরা নক্ষত্র শেষ হয়ে আর্দ্রা নক্ষত্র যোগ হয়েই আরম্ভ হয় এই ambubachi. অম্ব শব্দের অর্থ জল আর বাচি শব্দের অর্থ বৃদ্ধি, অর্থাৎ জলবৃদ্ধি। এই জলবৃদ্ধি অবস্থাই ambubachi নামে পরিচিত। গ্রীষ্মের গরমের পর যে বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কে বলা হয় ambubachi, বা আরও সহজ ভাষায় বলা যায় পৃথিবীর রজস্বলা অবস্থা। ঠিক যেমনভাবে নারীর রজস্বলা মাধ্যমে নবপ্রজন্মের সৃষ্টি হয়, অনুরূপভাবে প্রকৃতিরও নবপ্রজন্মের সৃষ্টির মাধ্যমই হল এই ambubachi. অর্থাৎ ধরিত্রী মা, প্রকৃতি মা, পৃথিবী মা, যে ধরাধাম, সেই ধরিত্রী মায়ের রজস্বলা অবস্থাকেই বলা হয় ambubachi. কিন্তু আমরা কি করি? অম্বুবাচীর সময় বাড়ির যত দেবী আছে তাদেরকে ঢেকে দিই, সেবা কার্য বন্ধ করে দিই 3 দিন ধরে। না না না, এগুলো সম্পূর্ণ ভুল। এই সময় সমস্ত দেব দেবী সবার সেবা পূজা যা যেমনভাবে অন্যান্য দিন চলছিল সমস্ত পূজা সেবা কার্য করা যাবে, তাতে কোনো বাধা নেই। প্রশ্ন হতে পারে, আসামের গুয়াহাটিতে যে মন্দির রয়েছে কামাখ্যা মন্দির, সেখানে তাহলে পূজা বন্ধ থাকে কেন? মন দিয়ে শুনবে। সেখানে দেবী সতীর যোনিদেশ পড়েছিল। তাই যোনিদেশ বলতে আমরা কি বুঝি? প্রজনন, অর্থাৎ যেখান থেকে সৃষ্টি হয়, অহরহ সৃষ্টি চলছে, অহরহ অহরহ সৃষ্টি, সেই সৃষ্টির বিশ্রাম কার্য এই 3 দিন। একমাত্র ওই কামাখ্যার মন্দির ছাড়া আর অন্য কোনো মন্দিরের সেবা কার্য কিন্তু এই সময় বন্ধ হয় না। কেন? কারণ ওই দেবীর যোনিদেশ যেখান থেকে সৃষ্টি হয় তা পড়েছে কোথায়? এই ধরিত্রীর বুকে। আর ধরিত্রীরও সেই সময় রজস্বলা অবস্থা। তাই ওই বিচার করে ধরিত্রী মায়ের পাশাপাশি ওই কামাখ্যা মন্দিরকেও কিন্তু সমস্ত রকম সেবা কার্য বন্ধ রাখা হয়। তাই বলে আপনার আমার বাড়ির গৃহের যে সমস্ত দেবী বিগ্রহ রয়েছে তাদের সেবা কার্য বন্ধ থাকবে না। তাহলে বুঝতে পারলাম। এবার বলে দিই যে এই রজস্বলা অবস্থায় প্রকৃতির এই অম্বুবাচীর সময় কি কি কার্য করতে নেই প্রকৃতপক্ষে। এই সময় চাষবাস করতে নেই, এই সময় মাটি খুঁড়তে নেই, এই সময় মাটির উপরে ভূমির উপরে কোনোভাবে আঘাত করতে নেই।
এই যে সৃষ্টি, এই যে ধরাধাম, এই যে বিশ্ব প্রকৃতি আমাদের যিনি ধারণ করে রেখেছেন, সেই ধাত্রী, সেই ধরিত্রী মায়ের উপরে যেন কোনো আঘাত না আসে। সেই সুজলা সুফলা বাংলা, সেই যে চাষ আবাদ করার যে কার্য, নাঙল দেওয়া, কোদাল চালানো, সমস্ত কিছু এই কয়েকদিন বন্ধ রাখা উচিত। এটি হচ্ছে অম্বুবাচীর সময়কার প্রকৃত কর্ম। আর এছাড়াও আরও একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই সময় এই ধরাধামে যে সমস্ত নদী, গঙ্গা, যমুনা, এছাড়াও কোনো পবিত্র নদী না হলেও যদি বাড়ির পাশের যে পুকুর, জলাশয়, সেখানে কখনোই মল মূত্র ত্যাগ করা উচিত নয়। বলা হচ্ছে শুধু তাই নয়, কফ, থুতু ইত্যাদি সেখানে ফেলা উচিত নয়। অর্থাৎ সেও তো ধরিত্রীর সাথে যুক্ত, তাই ধরিত্রীর সঙ্গে যুক্ত সেই জলাশয়ও কখনো অপবিত্র করতে নেই এই তিনটি দিন। অর্থাৎ যেমনভাবে রজস্বলা নারীকে কেউ আঘাত না করে খুব শান্তভাবে সবাই রাখে, ঠিক তেমনভাবে, ঠিক অনুরূপভাবে এই প্রকৃতি মায়েরও রজস্বলা অবস্থাকে কল্পনা করে, ভেবে নিয়ে, অনুভব করে আমাদেরও উচিত এই প্রকৃতি মায়ের উপর কোনো অনাচার যাতে আমরা না করি। আসুন এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই শেয়ার করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।